আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব মরুভূমির বুকে সবজি চাষ। আপনারা একটু খেয়াল করে দেখুন, বালুর মধ্যে কত সুন্দর ব্রোকলি হয়ে আছে। দিগন্ত জোড়া মাঠ আর মাঠ, কত সুন্দর বড় বড় সাইজের। যেদিকে তাকাবেন ব্রোকলি আর ব্রোকলি। আমি বর্তমানে যেখানে ভিডিও ধারণ করতেছি, বলতে গেলে এখানে একেবারেই জনমানব শূন্য। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, চারিদিকে ধুধু মরুভূমি আর মরুভূমি, কোনো বাড়িঘর নাই। মিশরের কৃষি অনেকটাই আধুনিক। আপনারা যদি খেয়াল করে দেখেন, এই যে পাইপের মাধ্যমে এই যে ছিদ্রি আছে মাঝে মাঝে, এই ছিদ্রি দিয়ে পানি আসে। মিশরে পানির বড় অভাব। মিশরে ব্রকলি প্রচুর চাষ হয়। এই যেখানে খেয়াল করে দেখেন কত বড় সাইজের ব্রকলি। টোটালি ওরা বালুর উপরে এই ব্রকলি চাষ করছে। আসলে মিশরের যত জমি আছে তার অর্ধেকেরও বেশি মরুভূমি এবং বালু আর বালু। এই বালুর মধ্যে ওরা আধুনিক পদ্ধতিতে বিভিন্ন চাষাবাদ করে এখন। এই যে এখানে যে পাইপ দেখতেছেন, এই পাইপের মাধ্যমে মূলত ওরা পানি দেয়। খুবই সুন্দর, একবারে বড় বড় সাইজের, একেবারেই বালু, একেবারেই বালু। অথচ আমার বাংলাদেশে সোনার মাটি, পানির অভাব নেই। শুধু কৃষকের না জানার কারণে আমরা ফসল ঠিকমতো ফলাতে পারি না। এখনো বাংলাদেশে আদিম পদ্ধতিতে চাষাবাদ করা হয় এবং প্রচুর পরিমাণে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়। অথচ মিশরীরা একেবারেই রাসায়নিক সারের বিরুদ্ধে, তারা মূলত চাষাবাদ করে জৈব সার এবং গোবর সারের উপরে নির্ভর করে। হাবিবি, মুমকিন দি কিলো ক্যাম? কিলো ক্যাম, কিলো?
খামসারসিন আরসিন কেদা। এই ব্রকলিগুলি মিশরে বিক্রি হয় 20 পাউন্ড থেকে 25 পাউন্ড, আর ক্ষেতের থেকে সরাসরি ক্রয় করলে আর একটু কম পড়ে। 20-25 পাউন্ডকে বাংলায় কনভার্ট করলে 50-55 টাকা আসে। বাংলাদেশে আমি জানি না কত করে বিক্রি হয়, আমার ধারণা 150-200 টাকার উপরে হবে। যে এখানে দেখেন আমার মাসরি সাহাবি আকুয়া, ইনতা আকুয়া হাবিবি।
حبيب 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 يا باشا.
মুসা।
حبيب.
মাসরিরা খুবই ভালো মানুষ। আপনাদের আমি সবসময় বলি, বিশেষ করে গ্রামের মানুষ খুবই ভালো ওরা, মিয়া মিয়া।
حبيب حبيب يا باشا منور.
ওরা এখানে 200 পাউন্ড রোজে চাকরি করে, এখানেই থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এই মাঝরাতে আপনার আঙ্গুর বাগান, আপেল বাগান এবং বিভিন্ন সবজি আবাদ হয়। এখানে প্রায় 70 জন মানুষ কাজ করে। তো এখন মূলত ম্যাক্সিমাম ফসলের সিজন না, বিশেষ করে আঙ্গুর, আপেল এগুলি বর্তমানে সিজন না। যখন সিজন আসবে ইনশাল্লাহ আবার আপনাদের আমি এখানকার ভিডিও দিব। যেদিকে তাকাবেন মরুভূমি আর মরুভূমি। মরুভূমিকে আরবিতে বলে সাহারান অথবা সাহারা। এই মরুভূমির মাঝখান দিয়েই বুক চিরে চলে গেছে Cairo to Alexandria highway route. মিশরের কৃষির সাথে বাংলাদেশের কৃষির যদি আমি পার্থক্যগুলো ধরি, তাহলে প্রথমেই আমাকে ধরতে হবে মিশরীরা প্রচুর পরিমাণে জৈব সার এবং গোবর সার ব্যবহার করে, যেখানে নাকি বাংলাদেশিরা গোবর সার এবং জৈব সারের পরিবর্তে বিভিন্ন রাসায়নিক সার ব্যবহার করে।
عندكم بغل انتوا هناك، عندكم بغلة؟
لا، مش موجود عندكم دي.
جاموس وبقر.
ايوه موجود.
في ناس بتعبد البقر هناك.
اه دي بس حمار مش موجود.
في ناس بتعبد البقر هناك.
فين؟
في الهند
لا، دي هندي موجود، بنغلاديش مش موجود.
البقر.
بقر موجود ياما، كبير كبير، بقر كبير موجود. اه. এই যেখানে দেখতে আছেন হুমর, আরবিতে হুমর বলে, বাংলায় বলে গাধা। এই গাধার গাড়ি নিয়ে এই যে ক্ষেত পরিষ্কার করতেছে। এই ব্রকলি এখানে কেটে ফেলেছে অলরেডি। এই গাছগুলি বিভিন্ন কৃষকরা নিয়ে যাবে হুমররে খাওয়ানোর জন্য। হুমর মানে গাধা, হুমর বাংলা হিন্দি গাধা, গাধা ইসমে গাধা।
ده جدر.
গাধা। গাধা গাধা।
جدع.
আইওয়া।
جدع، الحمار بيسمينه جدع.
আইওয়া।
والله ده الحمار جدع.
ওরে একটা ই মারো, ওরে একটা মারো।
ده احنا بنديله بالجد.
এই যে মাছরিরা দেখেন, ওরা সারা জীবন সিগারেট খায়। এই যে সাহাবি সিগারেট আসাব।
عارف اسم السيجارة.
দেখেন কেন মাছরি গো আমি ভালো বলি, ওরা মিয়া মিয়া মাছরি মিয়া মিয়া। দেখেন এই যে ওদের খেতে আসছি, ওরা অল্প টাকা বেতনে এখানে চাকরি করে, তারপরে এই যে আমারে সেভেন আপ দিয়ে মেরেন্ডা দিয়ে ওরা আমাকে আপ্যায়ন করতেছে। শুক্রান হাবিবি। ওরা প্রচুর পরিমাণে সিগারেট খায়, যা না বললে হয়। খোদ হাবিবি। চলো হ্যাঁ হাবিবি, ইনশাল্লাহ সেত্তা শহর বাদিন গাই, সেত্তা শহর বাদিন হেনা গাই।
بقول لك 6 اشهر عم رمضان وكمان جاي عيش تاني في العنب يعني.
শুক্রান হাবিবি।
اتفضلوا.
কিছু নাই ওগো দেওয়ার মতো, খাওয়ার দেওয়ার মতো কিছু নাই।
صورنا عشان استقبال الرئاسة لجمهورية رمضان عبودة لرئيس جمهورية بنجلاديش.
খুব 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 খুব
السلام السلام، لا اله الا الله.
হাবিবি ইনশাল্লাহ
يلا يلا
তাহলে হাবিবি।
تعالى حبيبي، خش حبيبي.
এই যে আমার সকল মাসরি ভাই কুল্লু সাহাবি মাসরি মিয়া মিয়া, মাসরি মিয়া মিয়া।
دول كل 100 100 مصري.
ওরা আসলে খুব ভালো, এখানে অল্প টাকা বেতনে চাকরি করে। এখানে আসছি, খুবই আপ্যায়, খুবই ওরা ভালো ব্যবহার করলো।
منور عم رمضان. اي خدمة هتطلع نشرك جغرافي بكره يقول لك عايزين جولات على سلامة الله.
শুক্রান হাবিবি।
لا اله الا الله.
استنى
يا عم لا اله الا الله محمد رسول الله. صلى الله عليه وسلم. لا مسلم انت كده مسلم.
بوس কুল্লু আশরাফ বিল্লালি কুল্লু আশরাফ আনা মুসলিম হাবিবি।
هو مسلم عم رمضان.
لا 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 জালেন আনা জালেন হাবিবি, লা
ده واجب علينا احنا، واجب علينا احنا. لا الواجب علينا احنا. لا لا لا.
জালেন জালেন হাবিবি আনা ইনশাল্লাহ হেনা গাই বাদিন হেনা ইনশাল্লাহ গাই সেত্তা শহর মুমকিন সাবা শহর বাদিন গাই।
ان شاء الله اشوفك على خير، ربنا يبارك لك فيه.
হ্যাঁ শুক্রান হাবিবা। সুন্দর হয় না? মিশরের মরুভূমির বুকে আজকে সারাদিন সুন্দর একটি সময় কাটালাম মিশরীয় কৃষকদের সাথে, খুবই ভালো লাগলো। মিশরীয় এই সহজ সরল কৃষকগুলা আমার এবং আমার ছেলের সাথে খুবই সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছে এবং আপ্যায়ন করেছে। আমি মরুভূমিতে ঢোকার আগে কিছু শুকনা খাবার এবং কিছু জুস নিয়ে আসছিলাম। যাবার সময় 1 লিটার জুস ছিল, ওদের দিয়ে গেলাম। নিতে চাচ্ছিল না, কিন্তু এক প্রকার জোর করিয়ে ওদের দিয়ে গেলাম। মাজরা থেকে বের হওয়ার সময় আমার ছেলে বায়না ধরলো যে বাবা আমি আঙ্গুর বাগান দেখব। সে আঙ্গুর বাগানে ঢুকে গেল। আসলে আঙ্গুর বাগান বর্তমানে এক প্রকার মরা, এই গাছগুলি পাতা সব ঝরে গেছে। আবার 2-1 মাস পরেই এই গাছগুলির যৌবন ফিরে আসবে। দেখতে অনেকটা মরা গাছের মতোই। জীবনে প্রথমবার দেখা সবকিছুই ভালো লাগে। আমার ছেলেও আঙ্গুর বাগান এর আগে যেহেতু দেখে নাই, সে দৌড় দিয়ে আঙ্গুর বাগানের ভিতরে ঢুকে গেছে। আসলে মিশরে বাস হয় না, এই দেশে বিভিন্ন দেশ থেকে কাঠ আমদানি করে তারপরে এই যে জাংলা বা মাচা বলি আমরা, মাচা দিছে, আর সাথে এই যে সিমেন্টের খুঁটা, আর মাঝখানে এগুলি সব কাঠ, তার উপরেই মূলত আঙ্গুর গাছগুলি বাওয়াই দিছে। আমার বাসার থেকে এই অঞ্চলটা প্রায় 180 কিলোমিটার দূরে, যাওয়ারও সময় হয়ে গেছে। ছেলেকে বারবার ডাকছিলাম, তারপর সে আসতেছিল না, কারণ জীবনের প্রথম দেখা সবকিছুই আসলে অনেক ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আঙ্গুরের বাগানে ঢুকে দেখলাম সত্যি গতবারের অনেক আঙ্গুর এখনো রয়ে গেছে। এই আঙ্গুরগুলি শুকায়া একেবারে কিসমিস হয়ে গেছে। আমি কয়েকটা মুখে দিয়ে দেখলাম, খুবই মিষ্টি। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।